যাই হোক তারা, কেসের মুখে জুতার বাড়ি কাটো তার বাড়া।
তোরা মরদের বাচ্চা না ভাদ্র মাসের কুত্তা, ঘোমটা তুলে আগে দেখে নিস, থাকতেও পারে তোর বোনটা। তোরা মরদের বাচ্চা না ভাদ্র মাসের কুত্তা, ঘোমটা তুলে আগে দেখে নিস, থাকতেও পারে তোর বোনটা।
মেয়ে মহিলার সাথে রেপ হচ্ছে শিশু, প্রমাণ হতে বছর হে লজ্জাজনক ইস্যু। ফাঁকা রাস্তা একলা মেয়ে বাড়ি ফেরে রাতে, সুযোগ নিতে যাস না ভাই, দায়িত্ববোধ আগে। রেপের জন্য ছোট পোশাক দায়ী করে যারা, ছোট তাদের মেন্টালিটি ঢিলা পাজামার নাড়া। চিন্তা বদলা, দেশ বদলা, বদলা দৃষ্টিকোণ, না হলে বাড়ি ফিরে দেখবি একদিন কাঁদছে তোরই বোন। রেসপেক্ট গার্লস, এই ন্যূনতম শিক্ষাটা যাদের নেই তাদের জন্য একটাই কথা, সম্মান দিতে না পারিস অ্যাটলিস্ট ক্ষতি করিস না।
তোরা মরদের বাচ্চা না ভাদ্র মাসের কুত্তা, ঘোমটা তুলে আগে দেখে নিস, থাকতেও পারে তোর বোনটা। তোরা